আপনি কি জানেন, ঘর থেকে বেরোনোর আগে শুধু একবার যদি বলেন রাধা রাধা, তাহলে আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে যা 99% মানুষ কখনো কল্পনাও করতে পারে না। আজ আমি আপনাদের এমন এক রহস্য বলবো যা শাস্ত্রে লেখা আছে, কিন্তু কেউ বলে না। রাধার নাম উচ্চারণ করলে কৃষ্ণ নিজে আপনার পথ আলগে দাঁড়ান। কেন? শেষ পর্যন্ত শুনুন। ভক্তরা সাধারণত বলে hare Krishna, কিন্তু শাস্ত্রে আছে কৃষ্ণের থেকেও আগে রাধা বলেন। কারণ রাধা হলেন ভক্তির রূপ, রাধা হলেন প্রেমের শক্তি, রাধা হলেন সেই শক্তি যাকে ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা আছে, যেখানে রাধার নাম উচ্চারিত হয় সেখানে কৃষ্ণ বাধ্য হয়ে উপস্থিত হন। যখন আপনি বেরোনোর আগে বলেন রাধা রাধা, তখন কি হয়? তখন অদৃশ্য বিপদ দূরে সরে যায়, অশুভ শক্তি পালিয়ে যায়, কাজে বাধা কমে, মন শান্ত থাকে, ভাগ্য ধীরে ধীরে খুলতে শুরু করে। অনেক সাধু বলেন, রাধার নাম হলো এক প্রকার আধ্যাত্মিক ডাল, যে ডাল আপনাকে সারাদিন রক্ষা করে। রাধা শুধু কৃষ্ণের প্রেমিকা নন, তিনি হলেন কৃষ্ণের আত্মা, কৃষ্ণের শক্তি, কৃষ্ণের ভক্তির রূপ। কৃষ্ণ নিজেই বলেছিলেন, আমি যেখানে আছি সেখানে রাধা আছেন, আর যেখানে রাধার নাম সেখানে আমিও আছি। রাধা মানে পরিপূর্ণ আত্মসমর্পণ, পরিপূর্ণ ভালোবাসা, পরিপূর্ণ বিশ্বাস। একবার নারদমুনি কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনার কাছে সবচেয়ে প্রিয় কি? কৃষ্ণ মুচকি এসে বলেছিলেন, আমার নাম যত প্রিয় তার থেকেও বেশি প্রিয় রাধার নাম। কারণ রাধা সবসময় নিজের কথা ভাবেননি, তিনি শুধু কৃষ্ণকেই ভেবেছেন। এই নিঃস্বার্থ প্রেমই সবচেয়ে শক্তিশালী। এক গরিব মানুষ প্রতিদিন কাজে বেরোনোর আগে বলতো রাধা রাধা। তার জীবনে ছিল দুঃখ, ঋণ, অপমান। একদিন সে খুব কাঁদছিল, বলল, মা রাধা, আমি আর পারছি না। সেই দিন থেকেই তার জীবনে একটার পর একটা পরিবর্তন শুরু হলো। কাজে উন্নতি, মানুষের সম্মান, ঋণ শোধ। সে বুঝল শক্তি নামেই আছে। কেন 99% মানুষ জানে না রাধা নামের গুরুত্ব কী? কারণ মানুষ বড় বড় মন্ত্র খুঁজে, কিন্তু ছোট নামের শক্তি বুঝে না। রাধার নাম খুব সহজ, তাই মানুষ অবহেলা করে, কিন্তু সহজ জিনিসেই সবচেয়ে বড় শক্তি থাকে। ঘর থেকে বেরোনোর আগে চোখ বন্ধ করে মনে মনে রাধাকে স্মরণ করুন। তিনবার বলুন, রাধা রাধা রাধা। ব্যাস, কোনো মন্ত্র লাগবে না, কোনো পূজা লাগবে না, শুধু বিশ্বাস। রাধা নাম জপে জীবন বদলে যাওয়া মানুষদের কথা একটু বলি। অনেকে বলে দুর্ঘটনা থেকে বেঁচেছেন, বড় সমস্যার সমাধান হয়েছে, চাকরি পেয়েছেন, সংসারে শান্তি এসেছে। কারণ যেখানে রাধার নাম সেখানে কৃষ্ণের কৃপাশাস্ত্রে বলা আছে, রাধার নাম হলো ভাগ্যের চাবি। যে মানুষ প্রতিদিন রাধার নাম নেয় তার জীবনে ধীরে ধীরে আলো আসে, হঠাৎ নয়, কিন্তু স্থায়ীভাবে। আজ থেকে একবার চেষ্টা করে দেখুন, ঘর থেকে বেরোনোর আগে বলুন রাধা রাধা, আর লক্ষ্য করুন আপনার জীবনে কি পরিবর্তন আসে। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু একদিন নিশ্চয়ই আসবে। কারণ রাধার নাম কখনো বৃথা যায় না। বন্ধুরা, আমরা সবাই জীবনে কখনো না কখনো ক্লান্ত হয়ে পড়ি। কেউ কষ্টে ভেঙে পড়ে, কেউ একাকিত্বে কাঁদে, কেউ না বলা যন্ত্রণায় নীরবে পুড়ে যায়। কিন্তু জানেন, আমাদের এই পৃথিবীতে কেউ একজন আছেন যিনি কোনো প্রশ্ন করেন না, শুধু ভালোবাসেন। তিনি হলেন মা রাধা। আপনি যখন সকালে ঘর থেকে বেরোন, আপনার চোখে যদি দুশ্চিন্তা থাকে, আপনার মনে যদি ভয় থাকে, আর আপনি যদি শুধু একবার রাধা রাধা, তখন হয়তো আপনি কিছু বুঝবেন না, কিন্তু সেই মুহূর্তে একজন মা আপনার হাত ধরে ফেলেন, অদৃশ্যভাবে আপনাকে ঘিরে ধরেন, যেন বলেন, ভয় পেও না সন্তান, আমি আছি। আর যদি আপনার জীবনে কষ্ট থাকে, তাহলে জানবেন মা রাধা আপনাকে ডাকছেন শুধু একটি নামের মাধ্যমে। চান আপনি তার নাম নিন আর নিজের সব দুঃখ তার হাতে তুলে দিন। বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ বদলাতে পারে, ভাগ্য বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলায় না। মা রাধা কখনো কাউকে খালি হাতে ফেরান না। আজ থেকে প্রতিদিন ঘর থেকে বেরোনোর সময় মনে মনে বলবেন রাধা রাধা। এই ছোট্ট নামটাই একদিন আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। যদি আজকের কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন রাধা রাধা। আর ভালোবাসা ভাগ করলে বাড়ে, রাধার কৃপাও তেমনি। জয় শ্রীকৃষ্ণ, radhe radhe.